নমস্কার, ভবিষ্যতের বার্তা চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আগামী পূর্ণিমা 2025 সালের 12ই মে সোমবার। তবে এই পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে রবিবার রাতে এবং শেষ হবে 12ই মে সোমবার রাতের দিকে। অর্থাৎ পূর্ণিমার তিথি দুইটি দিনে বিস্তৃত, রবিবার রাতে শুরু এবং সোমবার রাতে শেষ। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে 2025 রবিবার সন্ধ্যা সকাল 8টা বেজে 1 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে 12ই মে 2025 সোমবার রাত সকাল 10টা বেজে 25 মিনিটে। এই সময়ে পূর্ণিমা চাঁদকে অনেক বেশি উজ্জ্বল ও পরিষ্কারভাবে দেখা যাবে, কারণ এটি ফুল মুন নামেও পরিচিত। এটি বসন্ত ঋতুর এক গুরুত্বপূর্ণ সময় এবং এ সময় প্রকৃতি যেমন ফুলে ভরে যায়, ঠিক তেমনই মানুষের মনও হয়ে ওঠে আনন্দময় ও উদার। পূর্ণিমার সময় হিন্দু শাস্ত্র, যোগচর্চা এবং আধ্যাত্মিকতা অনুযায়ী বিশেষ তাৎপর্যপূর্ণ ধরা হয়। এই সময় আত্মশুদ্ধি, ধ্যান, প্রার্থনা এবং শক্তি আহরণের জন্য অত্যন্ত উপযোগী। এই পূর্ণিমা উপলক্ষে যে কাজগুলো শুভ বলে ধরা হয়, সেগুলোর মধ্যে আছে: এই সময় পবিত্র নদীতে অথবা শুদ্ধ জলে স্নান করা অত্যন্ত শুভ। যারা নদীতে যেতে পারেন না, তারা বাসায় গরম জলে লবণ মিশিয়ে স্নান করতে পারেন, যা নেতিবাচক শক্তি দূর করতে সহায়তা করে। এই সময় ধ্যান করা খুবই উপকারী, কারণ চাঁদের আকর্ষণ ও প্রাকৃতিক শক্তি মনের ওপর প্রভাব ফেলে। পূর্ণিমার আলোয় শান্ত পরিবেশে ধ্যান করলে মানসিক স্থিতি ও অনুভব বৃদ্ধি পায়। পূর্ণিমার রাতে চাঁদের আলোয় বসে কিছুক্ষণ জার্নাল লেখা, যেখানে আপনি আপনার কৃতজ্ঞতা, ইচ্ছা বা আগামী দিনের পরিকল্পনা লিপিবদ্ধ করবেন, এটি আপনার আত্মবিশ্বাস এবং মানসিক সুস্থতা বাড়াতে সাহায্য করবে। চাঁদের আলোয় রাখা জলকে মুন ওয়াটার বলে, যা পবিত্র জ্ঞান করে রাখা হয় এবং পরবর্তীতে শরীরে বা পূজায় ব্যবহার করা হয় শক্তি বৃদ্ধির জন্য। এই সময় ভগবান বিষ্ণু, শিব বা দেবী লক্ষ্মীর পূজা করলে জীবনে শান্তি, সম্পদ এবং মানসিক প্রশান্তি আসে বলে বিশ্বাস করা হয়। তবে কিছু কাজ এ সময় এড়িয়ে চলা উচিত বলে মনে করা হয়। পূর্ণিমার তিথিতে কোনো নতুন কাজ শুরু করা একেবারেই উচিত নয়, যেমন নতুন ব্যবসা, চুক্তি, বিয়ে বা গুরুত্বপূর্ণ চূড়ান্ত সিদ্ধান্ত। কারণ এটি নতুন সূচনা নয়, বরং সম্পূর্ণতা ও পর্যালোচনা সময়। এই সময় আবেগ খুব সহজেই অস্থির হতে পারে, ফলে ঝগড়া, রাগ বা অহংকার এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। মাদকজাত দ্রব্য, অপ্রয়োজনীয় উচ্চস্বরে গান বাজানো বা হৈহুল্লোড় করা মানসিক ও আধ্যাত্মিকভাবে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।